ওই আমি ভালোবাসার মতো ভালো ভালো কাউকে পেলাম আসলে হয়তো আমি নিজেও ভালো না নিজেও ভালো না ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম

ڀاڳ ٿو سڀوڻو آلو ڀنڳل آ ڀاڳ ٿو سڀوڻو آلو ڀنڳل آ ڀاڳ ٿو سڀوڻو آلو ڀنڳل آ I'm a girl. একটা স্বামী পেলাম না তাই একে বলছি লাগানো যাবে না যেমন তেমন কায় তাই মালটাকে বিয়ে করবো মালটাকে বিয়ে করে বাড়ি নিয়ে যাবো আলো আলো ভাই প্রেম চিড়ে দিল ও আচ্ছা থাম কেন থাম থাম হ্যাঁ আমার কিটনে পাথর হয়েছে কিটিক কিটিক করছে

তোমাকে আমি বিয়ে করবো তুমি আমাকে বিয়ে করবো বেশ বেশ শোনো আমার বন্ধুকে আমি কথাতে এসছি

তুমি ব্যবসা করো নাকি বালি মাননীয় বন্ধুগণ সেলিম বাবু ইঁট বালি এবং জিসিপির ব্যবসা করে জীবনে যারা বাঁচবেন ওর কাছে কোনো মাল কিনবেন না সব মালে পোকা লাগা ইঁট কিনবেন তিন মাস পরে ঘর নাই ভেঙেই পড়ে যাবে জিসিপি নিয়ে যাবেন যে মাটি তোলে যেমন মাটি তুলতে যাবে অমনি মরাম লস হবে যারা চাবেন ওই জায়গা থেকে মাল নেবেন ছেলেমেয়ের হাতে হাত দেবেন না সারা হাতে করি হবে মাত্র দুটো টাকা দিব দু টাকা দিয়ে প্রচার নেবে ও সোনিয়া পেরার হিরো আব্দুল জলকে দু টাকা দিচ্ছি ফিরাই দিবার লাগি না মানে এটা আমার বইয়ের বকলে ফাঁকে হাত ভরার লাগি শিশুর ভাল ভাইব বন্ধু যেটা বললাম তার উল্টোটা করবেন আমি যেটা বললাম সেটা উল্টোটা করবেন খারাপ বললাম ভালো নেবে ভালো হবে আর ভালো বললে খারাপ হবে তার সেকেন্ড যাবেন এই দু টাকা নয় এটা দু টাকা নয় এটা দু লক্ষ নয় দু কোটি নয় এই দু নয় আমার এই মাথায় রাখলাম সকলের আশীর্বাদ আশীর্বাদ নিয়ে চত্রে বাঁচবো চত্রে আপনাদের আনন্দ দিয়ে যাব এইটা আপনাদের কাছে অনুরোধ সবাই মিলে দোয়া করবেন যেন সামনে বছর ছেলেমেয়ের মেলে আবার আমরা

যেখানে টস টচ করে জল ওইখানে খাবো তোমার মাঝখানে

दूर तक है हाँ? भागनी भागनी ना है मार साला शेल में कूद हर आदमी है देख शेल में तुला वाले के कि चाहे कितने आमार बोलने दूँगा पंचस्त्र का देश या अल्लाह पंचस्त्र कोट चकर मालिक हो जाए ज़रा टका दे बात ज़रा दुआ पावा फिर कर बा हम लाता दे कर बा कोटी बोलते हो बा शेल में भरपूर हेलु कोटी बोलते हैं

সত্যি বলছো হ্যাঁ যেন অনেক জায়গায় খোঁজ করলাম একটা ছেলে পেলাম না তোমাকে দেখতে পেয়ে খুব পছন্দ আমার চিহি কেমন তুমি এত হ্যান্ডসাম